Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আশা করি তোমরা ভালোই আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, আবার নতুন সকালে। তো আজকে মঙ্গলবার, দেখতেই পাচ্ছ। আর তো আমি দেখো সকালবেলা চলে এসেছি রান্নার জায়গায়, তো রান্না করছি অলরেডি, দেখতেই পাচ্ছ। তো সকালবেলা আজকে খাওয়া হবে কি বলো তো, আজকে গতদিনের না কিছু ভাত ছিল, তো শীতকালে নষ্ট হয় না, ভাতগুলো বেশ শক্ত হয়ে আছে। তো ভাবলাম যে একটু ফ্রায়েড রাইস করি ওই ভাতেই। তো একটু দেখো আমি কি দিয়ে করছি। একটু দেখো ফুলকপি আর কড়াইশুঁটি, পেঁয়াজ আর একটু টমেটো দিয়ে, আর কাঁচা লঙ্কা তো অবশ্যই আছে। তো এই সব দিয়েই আর কি ফ্রায়েড রাইসটা করব। তো দেখো কড়াইশুঁটি আর ফুলকপিটা আগে একটু ভেজে নিয়েছি ভালো করে নিয়ে, তারপরে দেখো পেঁয়াজটা দিচ্ছি, কারণ পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, একটু অল্প অল্প করে ভাজবো। আর এই দেখো হয়ে গেছে আমার অবশ্য। তো আমরা জানোই যে মোটা চালের ভাত খাই, তো ওই জন্যেই এরকম লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে তোমাদের দেখতে, তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর খেতে তো দারুণ হয়েছিল, যেহেতু আমরা সব ধরনের চাল খেতে ভালোবাসি, আর বিশেষ করে আমরা মোটা চালই খাই, তো মোটা চালের ভাত, ওই জন্যে আমাদের খুব একটা সমস্যা হয় না। আর এখন তো বড়দিনের ছুটি চলছে অবশ্য বাচ্চাদের, বুঝতেই পারছো। তো ঘুমাচ্ছিল সব, এখন উঠে পড়েছে। তো আমি বিছানাটা আগে ঠিক করে নিচ্ছি, নিয়ে যেহেতু খাবার রেডি আছে, তো বাবু আর মণি ব্রাশ করেই খেয়ে নেবে, ওই জন্যে আগে আমার কাজগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর ঝাড়ু মোছা অলরেডি হয়ে গেছে আমার বাইরেটা, আর এখন এই বিছানাটা ঝেড়ে আবার একটুখানি মুছে নেব, তো আর সমস্যা হবে না। তো এটা দুপুরবেলার দিকে মুছবো, ওই জন্যে এখন ঝাড়ু দিয়েই নিচ্ছি বিছানাটা। তো দেখো আজ বাদে কাল বড়দিন, তো 25 ডিসেম্বর। আর মানে এত ভালো লাগছে যে কালকের দিনটা মনে হচ্ছে যেন কখন আসবে, বাচ্চাদের মতো আর কি। তো মণি আর বাবু তো ভীষণ খুশিতে আছে। তো দেখো আগের মানে কি বলতো, ছোটোবেলার দিনটা এই সময়টা আসলে মনে পড়ে, কারণ আজকের রাতটা, কালকে যেহেতু 25শে ডিসেম্বর, তো আজকের রাতটা আমরা সেই সকালবেলা, মানে সকালবেলা না রাতের বেলা মোজা দিয়ে রাখতাম যে ওর মধ্যে গিফট দেবে, তো সান্টা ক্লজ আসবে। আর মানে আমরাও দেখা করার জন্যে, আমরা কেন অনেকেই এগুলোতে বিশ্বাস করে, আজও অনেকেই বিশ্বাস করে। তো দেখো সেই ঘটনাগুলো আমার মনি আর বাবুর কাছে বলি, তো ওগুলো ওরা বুঝে গেছে যে বাবা মাই দেয়, আসলেই সান্টা ক্লজ আসে না, কারণ বাবা মারাই গিফট বা খাবার কিছু মোজার মধ্যে ঢুকিয়ে দেয়, আর সকালবেলা বাচ্চারা সেগুলো পেয়ে খুব খুশি হয়। তো দেখো বাচ্চারা সব কিছু জানার পরেও কিন্তু খুশি হয়। তো আমরা এক বছর করেছিলাম, মানে আমার বাবু যখন একটু বুঝতে শিখেছে, তখন সান্টা ক্লজ ব্যাপারটা বুঝতে শিখেছে, বড়দিন ব্যাপারটা বুঝতে শিখেছে, তখন আমরা এরকম করেছিলাম। ও সেখান থেকেই জানে যে বাবা মা গিফট দেয়, সান্টা ক্লজ আসে না আর গিফটও দেয় না, তো বাবা মারাই দেয়। তো সেখান থেকে আর ও আর করেনি, আর করেও না সেই জিনিসটা। তো গল্প বললে ও ভীষণ খুশি হয়, খুশি হয়ে শোনে সে ব্যাপারটা, মনিও ভীষণ খুশি হয়। তো এই সময়টা না মানে আসলেই সেই সব পুরানো দিনগুলো মনে পড়ে যায় যে কত খুশিতে সবাই থাকতো, আর সেটা সবাই মানতো যে সান্টা ক্লজ আসে, এসে গিফট দিয়ে যায়। তো যাই হোক, দেখো অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে। আর দেখো আমি সকালের ভাত খাচ্ছি অলরেডি, তো তার মধ্যে রান্নাও বসিয়ে দিয়েছি। তো তোমরা হয়তো খেয়াল করেছো আমি মূলো শাক মূলো দিয়ে ভেজেছি, মানে ভাজা হচ্ছে, চলছে আর কি। তো আর এই খাওয়া, তারপরে মণি উঠে গেছে, মণি ব্রাশ করে নিয়েছে, তো মণিকে খাওয়াচ্ছি আর আমি নিজেই খাচ্ছি। তো তারপরে দেখো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে সকালের। দুপুরবেলা যেহেতু আর একটু মূলো শাকও ভেজেও নিয়েছি আগে, তো নিয়ে ওরা অবশ্য খায়নি বলেই আমি শাকটা ভেজে নিলাম, কাটতে দেরি হয় তো ওই জন্যে কেটে শাক ভেজে নিয়ে আবার একটা শাক ভাজছি। দেখো এটা হলো মেথি শাক, আলু দিয়েই করছি। আর ডাল করব দুপুরবেলা, আর বিশেষ কিছু করব না। আর কিছু রান্না করতেও এই সময়টা ভালোও লাগছে না, কারণ দেশ থেকে একে ঘুরে এসেছি। আর তার উপরে দেখো আমাদের না দেশের গ্রামের বাড়িতে গেছিলাম, কি সুন্দর রোদ্দুর, আর মানে সারা দিনটা গরম কি জিনিসটা অনুভূতি হয় না, আমরা ফিল করতে পারিনি। কিন্তু রাতের বেলাটা একটু একটু ঠান্ডা লেগেছে, তাও আবার 9টা 10টার পর থেকে। কিন্তু ততক্ষণেই কিন্তু ঠান্ডা কি জিনিসটা আমরা ফিল করিনি। তো ভীষণ ভালো লেগেছে ওখানে ঠান্ডা। আমরা ভেবেছিলাম ভীষণ ঠান্ডা পড়বে, কিন্তু আদৌ সে ঠান্ডা পড়েনি। আর এখানে আসার পরে না এত ঠান্ডা লেগেছে তো কি বলবো, যেদিন আসছি সেই দিন এসে আবার চান হয়েছে সেই দিন রাতের বেলা, তো ঠান্ডা লেগে গেছে জানো তো। গরম জলে করেছি, তারপরেও ঠান্ডা লেগে গেছে, শরীরটাও ভালো লাগছে না, শুধু যেন ঘুমোতে ইচ্ছা হচ্ছে জানো তো। তো ওই জন্যে আমি ঠিকঠাক ব্লগও করতে পারছি না, আর এডিটিং তো আরোই পারছি না করতে। তো যাই হোক, দেওয়ারও চেষ্টা করছি, যেহেতু 4-5 দিন পুরো, 4-5 দিন কেন 5-6 দিন পুরো আমি লং ভিডিও ঠিকভাবে দিতেই পারিনি, তো ওই জন্যে আবার চেষ্টা করছি। তো তোমরা যারা আমাকে ভালোবাসো পাশে থেকো এভাবেই। আর দেখো এই কড়াইতে যে আমি ঢাকনাটা দিয়েছি না, তো এটা দেখো অ্যালুমিনিয়াম। তো আমি স্টিলটা পেয়েছিলাম, তো স্টিলটা আর নিইনি, অ্যালুমিনিয়ামটা নিলাম। তো পরে আমি কোনো এক সময় গিয়ে আবার স্টিলটা নেওয়ার ইচ্ছা আছে, কারণ স্টিলটাও খুব ভালো লাগে। আর যেহেতু হালকা হলে না খুবই সমস্যা, তো হালকা ফেটে যাওয়ার ভয় থাকে, তো এই জন্যে স্টিলটা আমি পরে গিয়ে ভালো দেখলে আমি নিয়ে নেব। আর এদিকে দেখো আমরা গল্প করছি আর রান্না করছি আমার হাজব্যান্ডের সঙ্গে। তো আজকে একটা মানে স্বপ্ন দেখেছি খারাপ, জানো তো, তো সেই স্বপ্নটার কথাই আমি বলছি আর রান্না করছি। তো দেখো মুগ ডাল আমি কড়াইতে আজকে কুকারেও দেয়নি, কারণ মুগ ডাল কড়াইতেই করছি, তো ঢেকে ঢেকেই করছি, দেখতেই পাচ্ছ। তো বেশ অনেকক্ষণ লাগছে আর কি এটা করতে। এখনও দেখো সেদ্ধই হয়নি, অনেকক্ষণ বসানো আছে তাও সেদ্ধ হয়নি এখনও। এখন ভাবছি কুকারে দিলে ভালোই হতো জানো তো, এত লেট হচ্ছে না তো কি বলবো আর। তো এই ফার্স্ট আর এই লাস্ট টাইম, কারণ কড়াইতে আর মুগ ডাল আমি কোনোদিনও সেদ্ধ করব না, কারণ এতটা সময় লাগছে। তো আমি মানে আরও অনেকটা কাজ আমার হয়ে যেত, তো এই রান্না করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। তো এবার থেকে ভেবেছি কুকারেই করব, কারণ আর এভাবেই করব না। তো মণিকে দেখো চান করিয়ে দিয়ে আসলাম, মণি এবারে ভাত খাবে, তো একটু ওয়েট করছি ডালটার জন্যে, কারণ <laughs> ডালটা খেতে যেহেতু ভালোবাসে, যে কোনো ডালই তো খেতে ভালোবাসে। আর আমাকে বারবার বলে দিয়েছে মা মুগ ডালে একটু মিষ্টি দেবে, কারণ মুগ ডালে না একটু মিষ্টি দিলে খেতেও ভালো লাগে। তো দেখো শাক ভাজাটা হয়ে গেছে, এটা মেথি শাক আলু দিয়ে করেছি, দেখতেই পাচ্ছ। তো ও শাকটা কত একদমই ভালোবাসে না, তো জবরদস্তি করে একটু ভয় দেখিয়ে খাওয়াই জানো তো, চিৎকার চেঁচামেচি করে, তা না হলে না একদম খেতে চায় না মনি। তো ওর নিয়ে অনেক প্রবলেম আমার জানো তো। তো ওই আর কি ধীরে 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 2 ঘন্টা ধরে ধরে খাওয়ানো, এ একটা ভীষণ আর কি চাপের ব্যাপার। তো এই দেখো সেদ্ধ হচ্ছে না বলে আমি আবার এই ওভেনে, একটু বড় এই ওভেনটা, তো এই ওভেনে দিয়ে দিয়েছি, অনেকক্ষণ ধরে ধরে হবে তো। তো দেখো শেষমেশ অফ ক্যামেরায় করে নিয়েছি ডালটা, এই দেখো তাও দেখেছো তেমন ভালো হয়নি। তো যাই হোক সেদ্ধ হয়ে গেছে, আর এভাবেই ঘাঁটতে ঘাঁটতে গলেও যাবে, আর গলেও গেছে। তো এখন মণিকে আমি অল্প দিয়েই আর কি খাইয়ে দেবো, আর এর মধ্যে কিছু কাজও আছে জানো তো, এই দেখো কিছু কাজ করে নিয়েছি। আর এই যে ঘড়িটা একটু ধুলো পড়েছিল জানো তো, সেদিন রাতের বেলা এসে না এসব মুছেছি, কিন্তু তারপরেও রোজ দিনের তো এটা কাজ, তো এগুলো আবার করে একটু মুছছি, কারণ না মুছলে না, বিশেষ করে ঘড়ি, তো ঘড়িটা একটু মুছতে হয়, কারণ নোংরা অবস্থায় ধুলো থাকলে নাকি নেগেটিভিটিটা বেশি আর কি আসে বাড়িতে। এটা সত্যি কিনা আমি জানি না, তো তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, কারণ সবাই বলে যে ঘড়ি বাড়িতে রাখলে নাকি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয় রোজ দিনটা। এই প্রথম যে ঘড়িটা এসেছিল না, সেটাই আমার ভালো লেগেছিলো প্রথমে। আর যেটা আবার এক্সচেঞ্জ করা হয়েছে, এটা আমার গিফটে পাওয়া ঘড়ি, তো ভীষণ ভালোভাবে পরিষ্কার যত্ন করেই আমি রাখি। আর আমার প্রত্যেকটা জিনিস আমি যত্ন করে রাখার চেষ্টা করি জানো তো, কারণ অগোছালো বা এলোমেলো এটা যতটা পারি আমি ততটা ঠিক করে রাখার চেষ্টা করি। এগুলো অগোছালো তো একদমই ভালো লাগে না। তো শরীর মাঝে মাঝে না আর দেয় না জানো তো। তো বাড়িতে মানে গ্রামের বাড়ির থেকে এসে যে এত কাজ বেরিয়ে গেছে তো কি বলবো, আর বিশেষ করে কাচা তো শীতকালে বুঝতেই পারছো। আর গ্রামের তো আমাকে সারাক্ষণ কাগজপত্র আমার আর আমার হাজব্যান্ডের ঘুরতে হয়েছে, কাগজপত্র সমস্যায় মানে প্রচণ্ড ছোটাছুটি করতে হয়েছে। তো সকালবেলা বেরিয়ে যেতাম আর সেই বিকাল হয়ে যেত ঘরে আসতে, এমন খেয়ে বেরোতাম আবার এসে খেতাম, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, জামা কাপড় সব ধুলো ধুলো হয়ে গেছে জানো তো, তো সেইগুলো আর কি কাচাকুচি করতে হচ্ছে এখানে এসে, ওখানে আর করিনি ঠান্ডার মধ্যে। তো এখানে এসে তো সেগুলো আবার তুলে তুলে রাখতে হবে পরিষ্কার করে করে, তো সেই জিনিসগুলো আবার করে পরিষ্কার করতে হচ্ছে বেশ অনেকটাই আর কি, কাচাকুচি জুতো থেকে শুরু করে সব। আর বৃষ্টির মধ্যে তো সব মাটি মাটি হয়ে গেছে, তো সেগুলোও পরিষ্কার করতে হয়েছে। আর দেখতেই পাচ্ছ আমি স্নান করে উঠলাম, উঠে তোমাদের সঙ্গে আবার একটু কথা বলছি, কারণ মানে একটু দেরিতেই চান করছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা লেগে আছে তো ওই জন্যে। তো দেখো মেঘলা ওয়েদার একদম, তো কি ভালোও লাগে, বৃষ্টি তেমন হচ্ছে না, দু এক ফোঁটা করে বৃষ্টি হচ্ছে, তো বেশ ভালো লাগছে। আর যেহেতু ঠান্ডাটা আমার ভালোই লাগে, খারাপ লাগে না, তো কনকনে ঠান্ডাটা আবার কষ্টদায়ক হয়ে ওঠে। তো যেহেতু এবছরটা না একটু ঠান্ডাটা বেশিই ধরছে জানো তো, ভালো তো লাগেই কিন্তু ঠান্ডায় শরীরটা নিতে পারছে না এরকম আর কি, অতিরিক্ত ঠান্ডায় আমার একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক দেখো এখানেই আমার ব্লগটা শেষ করছি। আর বাইরের দৃশ্যটা দেখো কি মেঘলা দেখো। তো আবার পরের দিনে আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থেকো।